Hello everyone, how are you all? I am back with new video. Today video will be little different. I hope you all enjoy.
Bangla বলতে পারে না, আবার ইংলিশ লে দৌড়াদৌড়ি। এটা আইএলটিএস 14 পাওয়ার লোক, যত সব গপ।
আজকে আমি আপনাদের দেখাবো খুব ইজিলি কিভাবে ড্রেস চেঞ্জ করবেন। হা, দেখুন তো কিভাবে শাহরুখ খানের পোস্ট নিয়ে ড্রেসটি চেঞ্জ করে ফেললাম। আজকে কোনো আমার দাওয়াত নেই, আজকে জাস্ট আমি একটু ঘুরতে বেরোবো আর আমার খালামুনির সাথে দেখা করবো, কারণ আমি আজকে ঢাকার দিকে চলে যাবো। That's why আজকে সবার সাথে দেখা করে যাবো। তাই জন্য আমি আমার লোফারগুলো পরে নিলাম আর বের হয়ে গেলাম আমার R15 নিয়ে। এই দেখুন, সরি সরি, এটা না, এইটা। আমার R15 দেখে সবাই আবার ক্রাশ খেয়ে যায়েন না, দেখতে হবে না আমি যেমন স্পেশাল, আমার R15টিও তেমন স্পেশাল। সো আজকে R15টি নিয়ে বের হয়ে গেলাম। বাইক চালানোর সময় হঠাৎ হঠাৎ মনে পড়ে যে দুই চোখ যেদিকে যায় সেদিকে চলে যায়, কিন্তু তখনই আমার হঠাৎ একটি গান মনে পড়ে যায়, যে দেশে চেনা জানা মানুষ কোনো নাই, ইচ্ছে করে তোরে নিয়ে যাই। হ্যাঁ, তখনই হঠাৎ মনে পড়ে যায়, দূর, আমার তো কেউই নাই, তো কারে নিয়ে যাবো, দূর, আমি দেশে থাকি, এটাই ভালো। খালামুনি, আসসালামু আলাইকুম।
কিরে, কই তুই? এখনো দি আসতেছিস না?
এই তো আসতেছি। চলে আসলাম ছোট খালামুনিদের বাসায়। এসে প্রথমত কলিং বেল দিয়ে জানিয়ে দিলাম যে খালামুনি, আমি চলে আসছি। আসসালামু আলাইকুম। এই ঘরে আমার একজন ফ্যান থাকে যে আমাকে দেখলেই বেদিশ হয়ে যায়। আমার কিউট ছোট্ট একটি বোন, খুবই কিউট, খুবই আদরের একজন বোন আমার। আসার সাথে সাথে খালামুনি আমার সকল পছন্দের জিনিসগুলো নিয়ে খাবার রেডি করে রেখেছে। আমি যতই বলেছি যে আমি খেয়ে আসছি, তারপরও খালামুনির কাছে আসলে না খেয়ে যাওয়াই যায় না। খালামুনি আমার সকল পছন্দের জিনিসগুলো একত্রিত করে আমার সামনে পরিবেশন করেছে, যেটা খুবই খুবই মজাদার হয়েছে। যখনই মুখে দিয়েছি তখনই এটার ফিলটা পাওয়া যায়, কারণ আমি তো হোস্টেলে থাকি, হোস্টেলে এই খাবারটা খুবই মিস করি। আমার সকল খালামুনিদের হাতের রান্না খুবই মজা হয়। একটা মজার বিষয় কি জানেন, আমি যতক্ষণ পর্যন্ত খাবো ততক্ষণ পর্যন্ত আমার খালামুনি একটা কথা বলতেই থাকবে, বলতেই থাকবে। আপনাদেরকে শোনাচ্ছি আজকে এই বিষয়টা।
রান্না কি ভালো হইছে? রান্না ভালো হয় নাই? আরে খেতে কি মজা হইছে? আরে তুই দি খাইতে আসস না? রান্না ভালো হয় নাই? আরে খেতে কি মজা হইছে? আর একটু হইলে খাইতে রে।
এটা খালামুনির আমার প্রতি ভালোবাসা। চা খেতে খেতে খালামুনির সাথে কথা বলতে বলতে সময়টা কাটিয়ে দিয়ে তারপর বাসা চলে আসলাম। এসেই দেখি আমার বোন আমার জন্য কিউট একটি পোকি কেক বানিয়ে রেখেছে।
কেকটি হলো red velvet cake.
কেকটি খুবই খুবই ইয়ামি এবং খুবই মজাদার ছিল। আপনারা যদি এসব কেক বা যে কোনো বার্থডে, যে কোনো অনুষ্ঠানের জন্য কেক অর্ডার করতে চান, তো অবশ্যই মিস মাইশা পেজ থেকে অর্ডার করতে পারেন। খুবই ভালো এবং রিভিউ অনেক ভালো, আপনারা এই পেজে ঢুকলেই দেখতে পারবেন। সো কেক খাওয়ার পর ব্যাগ গুছিয়ে নিলাম, দেন বাসা থেকে সবাই থেকে বিদায় নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। লঞ্চে চড়ে আসলাম। আসার পর তো লঞ্চটিতে চড়ে গেলাম, চড়ে গিয়ে একটি কেবিন নিয়ে নিলাম। কিছুক্ষণের মধ্যে লঞ্চটি ছেড়ে দেবে আর ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দেবো। আজকে এই পর্যন্তই, তবে ভোলাকে অনেক মিস করবো। আজকের ভিডিও এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।